বলার ঘটনা না শুনছি, আপনারা ফেসবুক শরীফ চালান যারা, দেখেন নাই? বাবারে ছেলে মাইরা ফেলাইছে। এই এই তিন জায়গায় যদি তুমি মা বাবার বরদোয়া নাও, শিক্ষকের কষ্ট দিয়ে বরদোয়া নাও, আল্লাহর কসম ডাক্তার হতে পারবা, সম্মান হবে না। যুবক বাবারা, বাবায় মারা গেলে তোমার সব সম্পদ হয়ে যাবে, অতএব তুমি বাবার সম্পদ মনে করে নষ্ট করো কেন? এক সময় তো আফসুস করিয়াও লাভ হবে না রে বাবা, এখনো সময় আছে তওবা করো। আর মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা। মা বোনদের বলবো তওবা করেন, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবার ভয় নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? নবী, কাবা, ধর্ম, কালেমা, কোরআন, হাদিস, দুনিয়াতে আসার সিস্টেম, বিদায়বেলা কাফনের সিস্টেম। আপনারও তিন কাফন, আমি বক্তার সম্মান একটা বেশি হবে, হ্যাঁ, আমারও তিন কাফন, কালার আলাদা কি সবার? গরিবেরটা একটু ডিসকালার, অন্য কালার হবে, নর্মাল। আফসোস, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার কাফনের কালার এক, সাইজও এক। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। শেষ বাহাদুরি, কবরে যাওয়ার আগেই শেষ। কবরে যাওয়ার কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। খুব কঠিন হালাত।
রসুলের আদর্শ দেড় হাজার বছর পরে আজও পবিত্র। মহামারী করোনাকে কে ভুলবে? গোটা দুনিয়া কাঁপায় দিছে। এক সব দুনিয়া অন্ধকার, স্তব্ধ, স্কুল কলেজ ভার্সিটি ফ্যাক্টরি সব, কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আপনি মানেন বা না মানেন, সত্য কথাটা অন্তত স্বীকার করিয়েন যদি মানুষ হয়ে থাকেন। কোনো মাদ্রাসা বন্ধ হয়েছে? একজন কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা করোনায় মরে নাই, করোনায় মরে নাই। করোনা টাইমে মরেছে, কিন্তু করোনায় মরে নাই। কোন কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা ভিক্ষা করার রাস্তায় যায় নাই। আজও দেশের করুণ হালাতের মধ্যে কোরআন যাদের কাছে আছে, আদর্শ রসুলের যাদের কাছে আছে, আর এখনো এই মুহূর্তেও সম্মানের সাথে আছে। রসুলের আদর্শ যেমন পবিত্র, এই পবিত্র আদর্শ যেখানে যাবে সেই জায়গা পবিত্র, সে মানুষটা পবিত্র। আর অন্যদের আদর্শ যারা লালন করে তারা বলে আমি একা থাকবো আর সব মাইনাস করো, আমার চান্দাবাজি আর ধান্দাবাজি যেন বন্ধ না হয়। তাদেরটা সব চলবে। আমাদের বরিশাল গ্রামে একটা কথা বলে, নিজের বেলায় টাইন্যা দরিস, অন্যের বেলায় বান্যা মরিস। অর্থাৎ নিজের বেলায় সব ঠিকঠাক রাখো, নিজের কাছে রাখো, অন্যের বেলায় মরিচের মতো সব ছিটকে ফেলে দাও। জুলাই আগস্টের আন্দোলনের পরে আবার কেন আন্দোলন হবে? কিসের স্বাধীনতা করলেন? কিসের স্বাধীন করেন? আরো করবেন, আরো আন্দোলন করবেন। খোদার কসম, হাজার বার ওয়াল্লাহি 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 বিল্লাহি তাল্লাহি, কোটি বার আল্লাহর কসম, ইসলাম ছাড়াই জমিনে শান্তি আসবে না। এ বলতে বলতে মরে যাব, আপনিও মরে যাবেন। শান্তির ঠিকানা ইসলাম, আর কিছু না। কেউ দিতে পারবে না, সম্ভব না। মোবাইল বানানেওয়ালা ক্যাটালগ দিছে কিভাবে চালাইলে মোবাইল ঠিক থাকবে। আসমান জমিন গ্রহ নক্ষত্র মানুষ বানানেওয়ালা আল্লাহ, তিনি ক্যাটালগ দিয়েছেন কোরআন আর রসুলের আদর্শ। এগুলি মানলে মানুষ শান্তিতে থাকবে, সম্মানে থাকবে। দেখেন আমরা হুজুরেরা শুধু সম্মানে আছি, রসুলের আদর্শ যদি কোনো আওয়ামী লীগের লোক মেনে থাকে, অন্যায় না করে, জুলুম না করে, এরকম লোকও এখনো দেশে নাই, বিএনপির মধ্যে নাই। তাহলে আপনি কেন বলবেন শুধু হুজুরেরাই শান্তিতে থাকবে? মূল কথা, রসুলের আদর্শ যার কাছে আছে তার সম্মান আছে, ইজ্জত আছে।
রসুলের আদর্শ, একটা মানুষকে দেখা হলে আগে সালাম দাও। রসুলের আদর্শ, ঘর থেকে যখন তুমি বের হও ডান পা দিয়া বের হও, এবং বের হইয়া তুমি একবার দরুদ শরীফ পড়ো, যে দরুদ নামাজে পড়ি। একদল ফেরেশতা আল্লাহ তোমার কাছে পাহারা দেওয়ার জন্য পাঠায় দিবেন ঘরে আসা পর্যন্ত। তুমি ঘর থেকে বের হয়ে যাকে দেখবা তার জন্য দোয়া করবা, আল্লাহ এই লোক যে উদ্দেশ্যে বের হইছে তার উদ্দেশ্য তুমি পূরণ করো, নেক উদ্দেশ্য। ওরটা পূরণের আগে খোদার কসম আল্লাহ আপনারটা পূরণ করে দিবেন। আপনি যদি দোয়া করেন আল্লাহ সবাইকে মাফ করে দাও, খোদার কসম সবাইকে মাফ করার আগে আল্লাহ আপনাকে মাফ করবে। না, আপনি দোয়া কি করেন? নিজেরটা করেন, আর কারোর জন্য করেন না। ওই এক মূর্খ মসজিদে গিয়া ইমাম সাহেবরে খতিব সাহেবরে বলে, আমার আব্বার নামে একটু দোয়া করেন নাম নিয়া। নিয়ত করছে হুজুর দোয়াটা সুন্দর করে করলে এক হাজার টাকা হাদিয়া দিব। মোনাজাতের ভিতরে দেখে ইমাম সাহেব আরো চারজনের নাম নিছে। মোনাজাতের ভিতরে মাথা গরম হয়ে গেছে, আব্বার দোয়া চারি ভাগ হয়ে গেছে, উনিও হাদিয়ারে চারি ভাগ করছে। কইরা মোনাজাতের ভিতরে তো মাথা গরম হয়ে গেছে, একশো কি দুইশো টাকা দিয়ে এরপরে মসজিদ থেকে ইমাম সাহেবের দিয়া যায় আর কয় নেন এরমই কইরেন। এরম মূর্খ আছে না নাই? আর এক মূর্খ কয় দোয়া সুন্দর হয়েছে না, আব্বার নাম তো কইলেন না, আব্দুর রহমান আমার বাবার নাম যে বললেন না, তো দোয়া তো নোয়াখালী আব্দুর রহমানের ভিতরে চলে গেছে, আল্লাহ তো চিনে না কোন আব্দুর রহমান। এরম মূর্খ আছে না নাই? ইসলাম যদি মানত এই মূর্খতা থাকতো? এই মূর্খতা থাকতো না। বলে ইসলামের রাজনীতি নাই। রাজনীতি না করা এক জিনিস, নাই বলা আর এক জিনিস। আপনি ইসলামের রাজনীতি করেন না, আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই। কিন্তু যদি বলেন ইসলামের রাজনীতি নাই বা করি না, পছন্দ করি না, তাহলে মূলত আপনি কোরআনের একটা বিধানকে অস্বীকার করার কারণে আপনার ঈমান নাই। আপনি নামাজ পড়েন না, গালি দেওয়ার কোনো সুযোগ নাই আপনাকে। কিন্তু যদি বলেন আমি নামাজ পছন্দ করি না, তাহলে আপনি গালি দেওয়ার আগেই বেঈমান। আপনি দাড়ি রাখেন না, কারো গালি দেওয়ার অনুমতি নেই। কিন্তু যদি আপনি বলেন আমি দাড়ি পছন্দ করি না, আপনি বেঈমান। দাড়ি না রাখা আর পছন্দ না করা কি এক? নামাজ না পড়া আর পছন্দ না করা কি এক?
দুনিয়ার সব চলে, মসজিদের মতো পবিত্র জায়গায় গিয়া নাপাক নোংরা রাজনীতির নাম নিয়ে ভোট চায়, সব হালাল।
দুনিয়ার সব চলে। মসজিদের মতো পবিত্র জায়গায় গিয়া নাপাক নোংরা রাজনীতির নাম নিয়ে ভোট চায়, সব হালাল।
ইমাম সাহেব ইসলামের কথা বলবে রাজনীতির আলোকে, ইসলামের কোরআনের, বলে সম্ভব না।
ইমাম সাহেব ইসলামের কথা বলবে রাজনীতির আলোকে, ইসলামের কোরআনের, বলে সম্ভব না।
এই
এই
আটকা শিকলে বন্দি আর কত কাল থাকবেন?
আটকা শিকলে বন্দি আর কত কাল থাকবে?
কিসের কারণে?
কিসের কারণে?
পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন, আল্লাহ আমাকে পারবেন না?
পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন, আল্লাহ আমাকে পারবেন না?
তো কিসের ভয়?
কিসের ভয়?
ভয় তো আপনাকে করবে সব বেঈমানরা, আপনি কেন ভয় করেন?
ভয় তো আপনাকে করবে সব বেঈমানরা, আপনি কেন ভয় করেন?
কয় আমিও একটু নাপাক টাপাক ফাঁকে ফোকে খাই, ভোটের আগেও খাই, সামনে আবার খাবো।
কয় আমিও একটু নাপাক টাপাক ফাঁকে ফোকে খাই, ভোটের আগেও খাই, সামনে আবার খাবো।
একটা চায়ের দোকান দিছি, তাও লোনের টাকা উঠাইয়া, আমার ইমান তো বুঝেন কোন হালাতে আছে, তা আমি কেমনে আর বিরোধিতা করি?
একটা চায়ের দোকান দিছি, তাও লোনের টাকা উঠাইয়া, আমার ইমান তো বুঝেন কোন হালাতে আছে, তা আমি কেমনে আর বিরোধিতা করি?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
রসুলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ, এর মতো দামি আদর্শ আর এই আদর্শ নিয়ে রসুল আগমন করলেন রবিউল আউয়ালে মক্কায়।
রসুলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ, এর মতো দামি আদর্শ আর এই আদর্শ নিয়ে রসুল আগমন করলেন রবিউল আউয়ালে মক্কায়।
তখন মক্কার মানুষের আদর্শ কেমন?
তখন মক্কার মানুষের আদর্শ কেমন?
পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ।
পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ।
কত খারাপ, বলে কন্যা হলেই বাবা গলা টিপে হত্যা করে,
কত খারাপ, বলে কন্যা হলেই বাবা গলা টিপে হত্যা করে,
বাজারে যায় না লজ্জায়, কন্যা হয়েছে লজ্জা।
বাজারে যায় না লজ্জায়, কন্যা হয়েছে লজ্জা।
কেয়ামতের দিন আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ জিগাইবেন,
কিয়ামতের দিন আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ জিগাইবেন,
ওই হত্যা হওয়া কন্যাকে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ওই হত্যা হওয়া কন্যাকে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ওই কন্যাটাকে জিজ্ঞেস করবে, তোরে হত্যা করা হলো কেন?
ওই কন্যাটাকে জিজ্ঞেস করবে, তোরে হত্যা করা হলো কেন?
অন্যায় করছে বাবা, বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না।
অন্যায় করছে বাবা, বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না।
ওই বাবারে না আল্লাহ জিগাইব জুতার বাড়ি দিয়ে, ওই বেঈমান, তুই তোর কন্যাটাকে হত্যা করলি কেন?
ওই বাবারে না আল্লাহ জিগাইব এই বেঈমান, তুই কন্যাটাকে হত্যা করলি কেন?
আল্লাহ কয় না, ওরে ওরে জিগাবো না।
আল্লাহ কয় না, ওরে ওরে জিগাবো না।
কারে জিগাবো?
কারে জিগাবো?
কন্যাকে। কেন?
কন্যা। কেন?
বলে বাবা এত বড় অপরাধ করেছে, আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমানের দিকে দিবেন না।
বলে বাবা এত বড় অপরাধ করেছে, আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমানের দিকে দিবেন না।
ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
এমন এক পরিবেশ, কন্যা হত্যা করা হয়, নারী সমাজের বোঝা, বিধবা সমাজের বোঝা।
এমন এক পরিবেশ, কন্যা হত্যা করা হয়, নারী সমাজের বোঝা, বিধবা সমাজের বোঝা।
রহমতের নবী আসলেন মাত্র।
রহমতের নবী আসলেন মাত্র।
আম্মাজান আমেনা বলেন, দুনিয়ার মা বাচ্চা গর্ভে আসা মাত্র মাথা ব্যথা, কত পেরেশানি, কত অসুস্থ, আমি আমেনার কিছুই হয় নাই।
আম্মাজান আমেনা বলেন, দুনিয়ার মা বাচ্চা গর্ভে আসা মাত্র মাথা ব্যথা, কত পেরেশানি, কত অসুস্থ, আমি আমেনার কিছুই হয় নাই।
দুনিয়ার বাচ্চা মায়ের গর্ভ থেকে প্রসবকালে রক্ত যায়, ব্যথা, কান্না, আমার কিছু হয় নাই।
দুনিয়ার বাচ্চা মায়ের গর্ভ থেকে প্রসবকালে রক্ত যায়, ব্যথা, কান্না, আমার কিছু হয় নাই।
দুনিয়ার সন্তান আসে খতনাবিহীন, আমার সন্তান খতনাকৃত অবস্থায়।
দুনিয়ার সন্তান আসে খতনাবিহীন, আমার সন্তান খতনাকৃত অবস্থায়।
দুনিয়ার সন্তান আসিয়া কান্না করে, আমার সন্তান মুহাম্মদ আসিয়া শুকর আদায় করে আল্লাহর প্রশংসা করেছেন। রহমতের নবী আসা মাত্র ওই যে কন্যা সন্তান অনেক মায়ের গর্ভে আছে, আসলেই বাবা মেরে ফেলবে। এতদিন মারতো কেন? সমাজে কোনো ভালো মানুষ নাই, সব খারাপ। ঈসা নবী চলে গেছেন, রহমতের নবী আসবেন, মাঝখানে কোনো মুরব্বী নাই। যারা মুরব্বী মানে না বা নাই, এদের মুরব্বী অটো শয়তান, অটোমেটিক কি? আচ্ছা, যারা বলে আমরা মুরব্বী মানি না, কেন খায় ব্যক্তি পূজা শিরিক, মাযহাব মানি না, এই মানি না, সেই মানি না, খোঁজ নিয়ে দেখেন এদের মতো ব্যক্তির গোলাম আর কেউ নেই। এরা সব থেকে ব্যক্তির গোলামি বেশি করে। আর আমরা আমরা পীরের কাছে যাই, তাবলিগে যাই, আলেম ওলামাকে মানিয়া চলি, ইমাম খতিবদের মানি, একমাত্র আল্লাহর কোরআন বুঝার জন্য, সুন্নত বুঝার জন্য, আমল চিনার জন্য। তাও কতক্ষণ? কোরআন হাদিস অনুযায়ী তারা আমাদের পথ দেখাবেন যতক্ষণ। আর ওই ব্যক্তির গোলাম যারা, এরা বলে জাহান্নামেও যদি যাওয়া লাগে আমার মুরব্বীরে ছাড়ব না, পীরেরে ছাড়ব না। তাহলে ওই মক্কায় কি নাই গেছে, এক মিনিটে ভুলে গেছে। এখন বয়ান না, দোয়া করে যাব, তারপর আপনারা কষ্ট করে আসেন, সেই জন্য যতটুকু পারি বলতেছি। উঠা বসা করেন না, নিজেও ক্ষতিগ্রস্ত হইয়েন না, অন্যের ক্ষতিও করিয়েন না। রহমতের নবী আসলেন, মুরব্বী আসছে না আসছে না? এখন যদি সে আকাম কুকাম চলে তো রসুলের উপরেই বদনাম এসে যায়। দুনিয়ার কেউ যদি না জানে, আল্লাহ তো জানতেছেন। ভবিষ্যৎ মানুষ এটি হিসাব রাখবে, মোহাম্মদ এত দামি, দুনিয়াতে আসার পরে কেন আবার এই আকাম চলল? আল্লাহ পাক কুদরতি এলেম দিয়া জানিয়া নবী যখন আসছেন, ওই সময় যত মায়ের গর্ভে বাচ্চা ছিল সমস্ত বাচ্চাকে আল্লাহ কুদরতের দ্বারা ছেলে বানায় দিলেন, একটাও মেয়ে নাই। ওই সময় মেয়ে আসবে আর জবাই করবা, এটা রসুলের ইজ্জতের উপর আক্রমণ। বিধবা নারী আরবের দুশ্চরিত্রওয়ালারা পছন্দ করে না। আল্লাহ তার জীবনের তরে বিলীন করে নারীর মর্যাদা বাড়ায় দিলেন কিয়ামত পর্যন্ত। শুধু কিয়ামত, কিয়ামতের দিনও নারীদের, এই মেয়ে উঠা বসা করেন কেন?
কেয়ামতের দিন ও নারীদের মর্যাদা, যাদের দীর্ঘ টাইম বসার অভ্যাস নাই, পাশে দাঁড়ায় পিছন থেকে চলে যাইতেন, কে দেখতো আর কি ক্ষতি হইতো, ভেতরে ঢুকছেন কেন? আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। কেয়ামতের দিন ও নারীর মর্যাদা কেমন? চারজন নারী, কয়জন? চারজন নারী কেয়ামতের ময়দানে জান্নাতের দরজা কয়টা? সাইডে বলে, চিন্তা করছেন একটু ঠান্ডায় সব শেষ। এক জায়গায় তাকওয়ার বয়ান করছি যে গুনাহ থেকে নিজেরে যে বাঁচায় রাখে সে মুত্তাকি। দুই চার মিনিট বুঝাই টুজাই আবার ঘুরাই আইয়ে বললাম, মুত্তাকি যে গুনাহ থেকে জীবনকে বাঁচায় রাখে সে কি? একজনের সামনে বকা কাফের, বেহুশ। আর এই মোবাইল নিয়ে হইলে আর এক গজব। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। কিয়ামতের ময়দানে চারজন নারীর ব্যাপারে জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে। হিসাব টিসাব নাই, হিসাব শুরুই হয় নাই। জান্নাতের আটটা দরওয়াজা থেকে আটজন দারোয়ান ফেরেশতা চারজন নারীকে ডাকবে, আসো আমার দরজা দিয়া দরজা খোলো, কোনো হিসাব লাগবে না। কয়জন নারী? চারজন নারীকে ডাকবে, আসো। এর মধ্যে আমগো তাসলিমা নাসরিন একজন। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? হা, চারজন নারীকে ডাকবে। তো মর্যাদাটা কেমন চিন্তা করেন তো। রহমতের নবীর কোনো তুলনা আছে? বলেন আছে? কোনো তুলনা নাই। আল্লাহ তাকে কঠিনভাবে বাছাই করছেন। কেমন বাছাই? আল্লাহ বলেন, মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, সব নবী রসুল আমি আল্লাহর বড় আশেক, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। এবার বুঝেন নবীরে কেমন করে আল্লাহ বানাইছে। চিন্তা করলে মাথা গরম হয়ে যাবে। আসলে আমার মাওলা কত কুদরতের মাওলা। দুনিয়াতে আসার আগে রসুলের আব্বাকে নিয়ে গেলেন, ছয় বছরে মা হারায় ফেললেন, আট বছর রসুলের বয়স, চাচা আব্দুল মুত্তালিব বিদায়।
বিদায় বেলা আবু তালিবের হাতটা দইরা দাদা মোহাম্মদের হাত দইরা কয় রে আমার সন্তান আবু তালেব, আমার নাতিরে তোর হাতে আমানত দিলাম। দুনিয়াতে আসিয়া বাবাকে ডাক দিতে পারে নাই, ছয় বছরে মা হারা, আমার নাতি বড় অসহায়, আমার নাতিরে কষ্ট দিবি না। নাতি আমার পাশে রাতের বেলা ঘুমাইতো, মাঝে মাঝে কান্না করতো, মাকে তালাশ করতো, পাইতো না রে আবু তালেব, আমার নাতি যেন কোনোদিন কান্না না করে, কষ্ট না পায়। কেমন ভাবে আল্লাহর রসুলকে আল্লাহ আগের থেকেই লাইন করে নিয়ে আসছেন। মোহাম্মদের এত পাওয়ার কেন? কোন বেঈমানের বাচ্চা যেন বলতে না পারে বাবার পাওয়ার, দাদার পাওয়ার, হ্যাঁ নেতার পাওয়ার, কোনো নেতা নাই। রহমতের নবীরে গালি দেয়, নবী গালি দেন না, গালির জবাবও দেন না, কোনো পাওয়ার নাই। মানুষ যেন ভালো করে মনে করে মোহাম্মদের একমাত্র পাওয়ার হলো আল্লাহ তাআলার কুদরত। এরপরেও দুনিয়াতে কত কষ্ট। এক তো সব নবী রসুলদের থেকে নবী আমার আলাদা। কেমন আলাদা? রহমতের নবী যেখানে কদম দেন সেখান থেকে দীর্ঘ বছর পর্যন্ত মেশকের ঘ্রাণ। নবী যখন রাস্তা দিয়া চলে, রাস্তার দুপাশের গাছ নত হয়ে রসুলকে সালাম দেন। সুবহানাল্লাহ। না, নবী যখন রাস্তা দিয়া চলেন, জঙ্গলের প্রাণীরা রসুলকে সালাম জানান। রহমতের নবী যখন রাস্তা দিয়া চলতেন, মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন রসুলের কষ্ট না হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম পড়লে আমি এটাকে বোতলে আটকায় দিতাম, আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম। আমি ওহুদের ঘটনা বলছি জীবনে বহুবার, বলতে গিয়ে বলতাম, ওহুদের ময়দানে রসুলের যখন দান দান শহীদ হয়ে গেল, বেঈমানরা ঘোষণা করল মুহাম্মদ দুনিয়ায় নাই। কিন্তু শেষ পর্যায়ে হযরত আলী পাশে কয়েকজন সাহাবা নবীকে উঠাইলেন, কাঁধে ধইরা ভর করায় নবীকে পাহাড়ের পাশে নিলেন, ওহুদ পাহাড়। ওই পাহাড়ের যেখানে রসুল বসছেন, আর একটু জায়গায় নবী শুইয়া শুইয়া একটু বিশ্রাম করেছেন। ওই জায়গা থেকে দেড় হাজার বছর পর্যন্ত শুধু এখনো মেশকের ঘ্রাণ।
এই বয়ান জীবনভর করছি, কিন্তু ওই জায়গাটায় যেতে পারি নাই। কয়েকদিন আগে বাইতুল্লাহ গেলাম, মদিনায় গেলাম, শুনলাম ওই জায়গা এখন আর ব্যারিকেড নাই, সরকার ছেড়ে দিছে। দৌড়াইয়া গেলাম, গিয়া যখন ওই পাথরের পার্শ্বে দাঁড়াইলাম, ভেতরে ঢুকার আগেই আল্লাহর কসম ঘেরান আসতেছে। সিনাটা দিয়ে একটু হালকাভাবে ঢুকা যায়, ঢুইকা ভাবলাম এত ঘ্রাণ যেটা দুনিয়াতে কোনো ঘ্রাণের সাথে তুলনা নাই। ভাবলাম আবার ভালো করে তাকাইয়া কোনো কেউ আবার আতর মেখে গেল নাকি রাতের আধারে, দেখলাম না। আল্লাহর কুদরত, এমন একজন রহমতের নবী আল্লাহ আমাদের দান করেছেন। ওই রহমতের নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই। আরে রসুল যদি গরম চোখে তাকায় ও জায়গায় পুরিয়া ছাই হয়ে যাবে, রসুলের চোখেই পাওয়ার। সেই রসুল দোয়া যদি করতেন উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাইত, কিন্তু পেটে পাথর বাঁধলেন। কেমন মায়ার নবী আমার। নবীর বয়স যখন পঁচিশ, সব নবী রসুল তথা সারা দুনিয়ার মানুষের মধ্যে আমার রসুল আলাদা, শক্তি আলাদা, যৌবন আলাদা। আর সেই রসুলের পঁচিশ বছরের যৌবন আরো কত কঠিন, কত শক্তি। ঠিক সেই সময় আল্লাহর আইন হয়ে গেল, দুইজন স্বামী বিদায় করার একজন বিধবা নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, চল্লিশ বছর বয়স, একাধিক সন্তানের মা, পঁচিশ বছরের ভরা যৌবনওয়ালা নবী আমার জীবনে কোনোদিন বিবাহ করেন নাই। চল্লিশ বছরের বিধবা নারী, দুইজন স্বামী চলে গেল, একাধিক সন্তানের মাকে রহমতের নবী বিবাহের বন্ধনে নিয়েছেন। নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর করলেন এবং ওই ঘর থেকে রহমতের নবীর চার কন্যা চলে আসলো। কয় কন্যা? চার কন্যা। কেমন রহমতের নবী আমার। আরবের মানুষ বিধবা পছন্দ করে না, রহমতের নবী ভরা যৌবন পঁচিশ বছরে, চল্লিশ বছরের নারী উম্মাহাতুল মুমিনিন খাদিজাকে বিবাহ করে প্রমাণ করে দিলেন কিয়ামত পর্যন্ত নারীর মর্যাদা সবার উপরে। ইসলাম দিয়েছে, আর কোন ধর্মে নারীর মর্যাদা দিতে পারে নাই, বরং নারীর উপরে সব ধর্মওয়ালারা করেছে জুলুম।
আমগো আম্মা জানেরা বুঝতে পারে নাই, আর জন্মগতভাবে সৃষ্টিগতভাবে তাদের আকল তো অর্ধেক। যত ভিটামিন খাক আর যত ডিগ্রি নিক, পুরুষের জ্ঞানের অর্ধেক। কিয়ামত পর্যন্ত আর ইসলাম ছাড়া নারীর মর্যাদা বাড়াতে পারবে না। আরবের মানুষ ছেলে পছন্দ করে, মেয়ে করে না, অথচ রহমতের নবীর চার কন্যা, কোনো ছেলে নাই। নবী বলেন, ও কন্যার বাবারা, একটা কন্যা যদি তুমি পাও তুমি একটা জান্নাতের মালিক, দুই কন্যার বাবা যদি হও তুমি দুই জান্নাতের মালিক। আল্লাহ খোলা আকাশ, একেবারে আল্লাহর দিকে তাকাইয়া দিলে বুকে হাত দিয়ে বলতে পারবেন, ঘরের মধ্যে একটা কন্যা সন্তান কি গজব না রহমত? একটা সন্তান মায়ের সাথে তেরামি করে, ঘাট তেরামি করে, বাবার সাথে করে, বাবার টাকা চুরি করে, মায়েরটাও কেন? বান্ধবীর সাথে মোবাইলে এমবি ভরে কথা বলতে হবে, সারা রাত আকাম করতে হবে। এই জন্য মায়ের টাকা চুরি করে, বাবার টাকা চুরি করে, কোনো মেয়ে করেনি, করে না। তো কথা মেয়ে যে বিপরীত সাইডটা আকামের স্লোগান দেয়, ওই টাকা কোনো বাবায় দেয় না, মা দেয় না, ওই বদমাশ যুবক চরিত্রহীন এদিক থেকে টাকা ঢুকাইয়া দেয়। কি সত্য কথাটা স্বীকার করতে কষ্ট লাগে। ওরে পাওয়ার জন্য এদিক থেকে এমবি ঢুকাইয়া দেয়, কয় তুমি খালি মিস কল দিয়েতেই যথেষ্ট, আমি এদিক থেকে লাইন ফাইন করে ফেলাম। ও ঘুমের তুইটা দেখে এমবি এক মাসের আনলিমিটেড, কই তো নাই, রাত্রে ফেরেশতারা দিল। মেয়েরা সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন, কপাল খারাপ হইলে তো মানবেন না। মেয়েরা বাবাদেরকে যেই পরিমাণ কলিজা দিয়া ভালোবাসে, ছেলেরা এত ভালোবাসে না। বলার ঘটনা না শুনছি, আপনারা ফেসবুক শরীফ চালান যারা, দেখেন নাই বাবারে ছেলে মাইরা ফেলাইছে, আকাম করতে করতে এটি দেখার আর সময় আছে। আল্লাহ হেদায়াত দান করেন। এবার আসে এই যুবকরা ক, মিথ্যা বলবি না। তোমার ভাই আছে, বোনও আছে, খেয়াল করো, ভাই তোমাকে বেশি কলিজা দিয়া ভালোবাসে না বোন? এ যার বোন নাই তারে কেমনে বুঝাবো? তোমার যদি বোন থাকতো তো তুমি কোনোদিন অন্যের বোনের উপরে আঘাত করতা না, ইজ্জত নষ্ট করতা না।